আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। এই তো সেদিন আমরা গেলাম নারায়ণগঞ্জের চৌরাঙ্গীর ফ্যান্টাসি ইকো পার্কে। তো আমার মনে হয় যারা নারায়ণগঞ্জের মধ্যে থাকেন বা চাষাড়ার আশেপাশে থাকেন তারা এক নামে এই পার্কটা চেনেন সবাই। অনেকে হয়তো গিয়েছেন, আবার খুব কাছে থাকা সত্ত্বেও আমার মনে হয় না কেউ এখানে গিয়েছেন। তারপরও আমি বাচ্চাকে নিয়েই একটু নারায়ণগঞ্জের চাষাড়া আসছিলাম কাজে। তো কাজ শেষে কিছুটা সময় হাতে পেলাম, তো ভাবলাম যাই ঘুরেই আসি। আমি এর আগেও অনেক বছর আগে বলতে গেলে ঠিক সালটাও মনে নাই, তখন আসছিলাম। তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে খুব একটা তফাৎ দেখতে পাইনি, তবে ভালো লাগছে। বাচ্চাকে নিয়ে আমি এখন যেখানেই যাই সেখানেই ভালো লাগে। তো নারায়ণগঞ্জের চাষাড়া থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া নেবে এখানে। এটা লোকেশনটা ভালোভাবে বলতে গেলে হচ্ছে আপনার খানপুরের মধ্যে, খানপুর আর চৌরঙ্গি Eco Park বা ফ্যান্টাসি পার্কের কথা বললে যে কোনো রিক্সাওয়ালাই আপনাকে নিয়ে আসবে, 30 টাকা রিক্সা ভাড়া নেবে। তো আমি নওশার পাপাকে ফোন দিলাম, ওর অফিস তো এখানে, ও একটু সময় বের করে নিল। তো চলে আসলাম রিক্সা নিয়ে আমরা ফ্যান্টাসি পার্কের এখানে। তো এই তো ঢুকবো পার্কের সামনে, আমরা প্রায় চলে আসছি। তো পার্কের সামনে বেশ কয়েকটা ছোটোখাটো দোকান ছিল। দোকান থাকা সত্ত্বেও বাইরে থেকে কোনো খাবার বা রান্না করা খাবার যাই বলেন না কেন, এখানে দ্রব্যাদি নিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না। তারপর আমরা শুধু একটা পানির বোতল নিয়েছিলাম। এখানকার প্রবেশ মূল্য হচ্ছে আপনার 100 টাকা করে, আর 3 বছরের ঊর্ধ্বে গেলে বাচ্চাদের জন্য প্রবেশ ফি লাগবে। তো আমার নওশা তো মাত্র 2 বছরের, ওর জন্য টিকিট আর লাগেনি। তো যাই হোক, আমরা যাবার পরে এখানকার যে পরিবেশ সেখানে আপনারা আস্তে আস্তে সবই দেখতে পারবেন। তো গেটের সামনে একটা বিড়াল বসেছিল, অনেক কিউট, হয়তো আমাদেরকে welcome জানানোর জন্যই ওকে বসিয়ে রাখা হয়েছে। আর এখানে পার্ক দেখার আগে তো এখানকার যে রাইডগুলো আছে, রাইডগুলোতে তো আমরা উঠবই, তার আগে এখানকার যে অন্য অন্য আকর্ষণগুলো রয়েছে সেটাও দেখব। তার আগে আমরা এখানকার যে খাবার দাবারের ব্যবস্থা ওটা দেখে নেই। এখানকার সবচেয়ে ভালো যে দিকটা সেটা হলো একদম নদীর পাড়ে পার্কটা, তো এখানে ইকোসিস্টেমটা বেশ ভালো। অনেক গাছপালা দেখতেই পাচ্ছেন, মানে সবুজের চারদিকে গাছপালা একদম ছেয়ে আছে। আর এখানকার যে আকর্ষণটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, একটা শিপের মধ্যে আপনার রেস্টুরেন্ট। তো তিনতলা বিশিষ্ট একটা শিপ, তো শিপের হচ্ছে দোতলা আর তিনতলায় হচ্ছে আপনার খাবারের ব্যবস্থা রাখছে। নদীর হাওয়া মানে খেতে খেতে আপনি খাবার খাবেন, মানে বেশ সুন্দর একটা ব্যাপার। আর এটার হচ্ছে দোতলাতে হচ্ছে স্ন্যাক টাইপের, অর্থাৎ নাস্তা করতে চান যদি তাহলে এখানে এই ধরনের ফাস্ট ফুডগুলো রাখা হয়েছে। আর ভরপুর যদি আপনার রাইস, তারপর অন্যান্য যেগুলো আর কি একদম ভরপুর খেতে চাইলে যেতে হবে আপনাকে তিনতলা আর কি। তো বাইরে থেকে দেখতে বেশ সুন্দর লাগছে না পরিবেশটা? আমার কাছে তো বেশ মজাই লাগছিল। চলুন তাহলে আমরা ভিতরে যেয়ে দেখে আসি এটার অবস্থানটা। ঠিক আছে, দেখতে থাকি, দেখতে দেখতে আমরা না হয় একটু ঘুরে পরে কথা বলি, এখন শুধু দেখতে থাকি।
ধরে রাখো এই ধরে রাখো।
এটা কি একটাই না ওই পাশে আর একটা আছে রেস্টুরেন্টে? একটাই?
নিচে
ও,
খাবার।
দেখি খাবারটা দিয়েছে।
আসো, বসা এক জায়গায় বসে।
মেয়েটা এত ছটফট ছটফট করে, বসার উপায় নেই।
একদম।
কি এখানে বসবো না নিচে যাবে? নিচে আর একটা আছে, নিচে চলবে।
না, আসতে হবে না, আমি দেখে আসছি। নিচেও তেমনটা লোকজন নাই। আসো।
এক পাশে যাওয়া নিষেধ, মানে ভিতরে ঢুকে।
সাধারণত পার্কগুলোতে আপনার ছুটির দিনগুলোতে ভিড় থাকে, এটাই স্বাভাবিক। তো আমি যেহেতু ওয়ার্কিং ডেতে আসছি, এখানে খুব চুপচাপ নিরিবিলি একটা পরিবেশ বিরাজ করছিল, মানুষের ভিড় নাই বলতেই বলা চলে। তাই রাইডগুলোতেও তো তেমন একটা মানুষ নাই। তারপরে এখন যেহেতু বিকাল 3:30টার মতো বাজে, দুপুরই বলা চলে, কারণ বিকেল জমজমাট হয় বিকেল 5টার পর থেকে। তাই মানুষজন একদমই আমরা দেখতে পাচ্ছিলাম না। কিছু কিছু লোক আসছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের মতোই। তারপরে কিছু কিছু আপনার লাভার জুটিও বলতে পারেন, তারাও আসছে। তো এখানকার রাইডগুলোর মূল্য তালিকা আমি ভিডিওর মধ্যে রেখেছি, আপনারা দেখতে পারবেন। রাইডগুলা মূলত আপনার 60 টাকা থেকে 100 টাকার মধ্যেই। আর সব রাইডে বাচ্চাদের ওঠা একদম কড়াকড়িভাবে নিষেধ করা ছিল। আর বুঝে নিত সব রাইডে বাচ্চারা উঠতে পারবে না, এটাই স্বাভাবিক। তো নর্মালি যেটা আমরা বাচ্চাকে নিয়ে উঠতে পারবো সেটাই উঠেছিলাম। 30 টাকা, সরি 30 টাকা না, 60 টাকা করে। এই যে এটাতে আমরা উঠেছিলাম। আমরা আর নওশার পাপা দুজনেই উঠেছিলাম নওশাকে নিয়ে। এটা আমরা বেশ মজাই পাচ্ছিলাম।
যাই হোক, দিন শেষে আর কি বলবো, কর্মব্যস্ততা বলেন, সাংসারিক চাপ বলেন, সব কিছু থেকেই নিজেকে একটু ফ্রেশ করার জন্য এরকম বিনোদনের দরকার আছে। আপনি আপনার বাচ্চাকে নিয়ে বলেন আর নিজের জন্যই বলেন, এরকম মাঝে মাঝে পার্কে বেড়াতে আসেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। আমিও তো সুযোগ পেলেই চলে আসি এখানে সেখানে ঘোরার জন্য। তো চলে আসছি আজও মনটাকে রিফ্রেশমেন্ট দিতে। যাই হোক, আমরা এটার শেষেই, রাইড চড়া শেষেই চলে যাব এখান থেকে। তো আর কথা বলবো না, এরপরে আপনারা শুধু দেখতে থাকুন। আর সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বারবার করে অনুরোধ করেছি, আগের ভিডিওগুলোতেও এখনও করছি। একটু আমাকে সাপোর্ট করে যান প্লিজ। সবাই ভালো থাকবেন। আর আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমি আমার চ্যানেলটাকে যেন আরও সুন্দরভাবে গ্রো করতে পারি, সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারি। আমি আগেরবার যখন এসেছিলাম তখন এই রাইডটাতে উঠেছিলাম। তো এই রাইডে ওঠার জন্য যে পরিমাণ লোক প্রয়োজন, এটা নিয়েই উঠতে চেয়েছিলাম। তো লোক না থাকার কারণে আমাদের একজনের জন্য এটা ছাড়বে না, এজন্য আর ওঠা হলো না। শুধু এটাইতেই আমরা টিকিটটাও প্রথম কাটলাম, পরে আমাদের দেখে দেখি আরও দু একজন কাটছিল টিকিট। তো এই মিলায়ে তিন চারজন মিলেই রাইডটা ছাড়লো। মেয়ে আমার আপন মনে নিজের মতো হাঁটছে। সবচেয়ে আমার ভালো লাগে আমি যখনই বেড়াতে যাই মেয়েটার খুশি দেখে, ওর খুশির জন্যই আসলে বেড়াতে আসা। তো এই যে এখন আমি আপনাদেরকে রাইডগুলোর বিবরণ এখানে দেয়া আছে, দেখতে পাবেন। তো সবাইকে আবারও আসসালামু আলাইকুম এবং অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন কিছু জানার থাকলে। আর ভালো না লাগলে সেটাও কমেন্ট করে আমার ত্রুটি কী আছে সেটাও সংশোধন করে নিব। আল্লাহ হাফেজ।